Sheikh Hasina जी का लगभग एक वर्ष में हम 10 बार मिले हैं, लेकिन आज की मुलाकात विशेष है।
হাসিনার প্রেমে বুধ হয়ে গদি হারাতে বসেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। স্বৈরাচার হাসিনাকে বাঁচাতে গিয়েই নিজেই পড়েছেন গভীর খাদে। মোদিকে সরাতে দেশটির বিভিন্ন দলকে সঙ্গে নিয়ে জোট করতে যাচ্ছে ভারতের প্রাচীন দল কংগ্রেস। এমনকি মোদির উপর ফুঁসে উঠেছে ভারতের গোটা ব্যবসায়ী ও কৃষকরা। চলছে মোদি বিরোধী বিক্ষোভ, দেয়ালে দেয়ালে সাঁটানো হচ্ছে মোদি হটাও পোস্টার। সবার মুখেই এখন এক কথা, গলি গলি মে শোর হ্যায়, মোদিজি চোর হ্যায়। স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই গায়ে পড়ে বাংলাদেশের সাথে বৈরিতা বাড়াচ্ছে ভারত। বাংলাদেশের কোনো পর্যটককে ভিসা দিচ্ছে না দেশটি, এমনকি হাসপাতালে চিকিৎসা নেওয়াও বন্ধ করে দিয়েছে দিল্লি। তবে এতে করে বাংলাদেশের থেকে বেশি ক্ষতি হয়েছে ভারতেরই। বিশেষ করে হাসিনার ত্রাণকর্তা হিসেবে পরিচিত উগ্রপন্থী মোদি পড়েছেন সবচেয়ে বেশি বিপাকে। একই সঙ্গে বাংলাদেশিদের সাথে দীর্ঘদিনের বন্ধুত্ব নষ্ট হয়েছে ভারতীয়দের। মোদির বিতর্কিত এই কর্মকাণ্ডের জন্য পুরো ভারতের ব্যবসায় ধস নেমেছে। না খেয়ে দিন কাটছে কলকাতার ব্যবসায়ীদের, পথে বসে গেছে তারা। আর এই পুরো বিষয়টির জন্য মোদির অতিমাত্রায় হাসিনা প্রেমকে দায়ী করছে ভারতের সাধারণ মানুষ। তারা বলছেন, হাসিনার জন্যই দেশ ছেড়ে পালাতে হবে মোদিকে। রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক সংকটের জন্য একমাত্র মোদির হাসিনা প্রীতি দায়ী। ভারতীয় ব্যবসায়ীদের অভিযোগ, মোদির ভুল কূটনৈতিক কৌশলের কারণে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের অবনতি হয়েছে এবং কলকাতা সহ গোটা ভারতবর্ষের ব্যবসায়ীদের না খেয়ে মরার উপক্রম হয়েছে। আর এমন পরিস্থিতির জন্য মোদির উপর ফুঁসে উঠেছে কলকাতা সহ ভারতের ব্যবসায়ী ও কৃষকরা। আর আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে পুরো রাজ্য জুড়ে মোদি হটাও দেশ বাঁচাও স্লোগানে মুখরিত হয়ে উঠেছে। মোদিকে ক্ষমতাচ্যুত করার দাবিতে রাজধানী দিল্লির অনেক জায়গায় পোস্টার দেখা গেছে, যেগুলো 11টি ভাষায় ছাপা হয়েছে এবং বিভিন্ন রাজ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। একই সঙ্গে বিজেপির বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রচার প্রচারণা শুরু করেছে বিভিন্ন সংগঠনও। তাদের দাবি, নরেন্দ্র মোদী গণতন্ত্র লুণ্ঠনের সাথে সাথে সাম্প্রদায়িক মানসিকতাকেও উস্কে দিয়েছেন। এছাড়া এক সংবাদ সম্মেলনে ভারতের প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু বলেছেন, আমরা চাই দেশে গণতন্ত্র বাঁচুক, তাই নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর পদ থেকে যে করেই হোক সরাতে হবে। Yasin Ali, Sonali News, Dhaka.